আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণী শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। মূলত অমূলদ সংখ্যার পঞ্চম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা তোমাদের অনুশীলনীর ওয়ান পয়েন্ট ওয়ান এর প্রশ্নগুলো সমাধান করব। চলো আমরা এই প্রশ্নগুলো সমাধান করি। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে এখানে যদি তুমি বর্গমূলগুলো কি করতে চাও, নির্ণয় করতে চাও, এখানে তোমাকে অবশ্যই অবশ্যই কোন সংখ্যা দিয়ে করতে হবে, মৌলিক সংখ্যা দিয়ে করতে হবে। তাহলে ক নাম্বারে রয়েছে একশো কত, একশো উনসত্তর। এরপরে খ নাম্বারে রয়েছে পাঁচশো উনত্রিশ, গ নাম্বারে রয়েছে তোমার পনেরোশো একুশ, ঘ নাম্বারে রয়েছে এগারো হাজার পঁচিশ। চলো আমরা এই সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। দেখো এক নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে একশত কত, একশত উনসত্তর। তাহলে আমরা জানি তেরো গুণ তেরো, আমরা জানি তেরো গুণ কত, তেরো গুণ তেরো সমান সমান হয় একশত উনসত্তর, অর্থাৎ তেরো স্কোয়ার কত হয়, তেরো স্কোয়ার হয় একশো উনসত্তর। তাহলে তেরো একটা কি সংখ্যা, তেরো একটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর এদিকে যে আমরা তেরো পাইছি, এই তেরো একটা কি সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে শুধুমাত্র কত, এক এবং সেই সংখ্যা, অর্থাৎ তেরোকে আমরা শুধুমাত্র এক এবং তেরো দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। সেজন্য আমরা একশো উনসত্তরকে তেরো গুণ তেরো লিখতে পারি। তাহলে একশো উনসত্তর সমান সমান আমরা লিখতে পারি তেরো গুণ তেরো, একশো উনসত্তরের বর্গমূল। এটা একশো উনসত্তরের উপর তুমি একটা রুট দিয়ে দিবা, রুট দিয়ে দিলে সেটা কত আসবে, সেটা আসবে সেটা আসবে তেরো। অর্থাৎ এখানে দেখো তেরো গুণ কত ছিল, তেরো গুণ তেরো। তাহলে আমরা লিখতে পারি এখানে তেরো গুণ তেরোর পরিবর্তে আমরা লিখতে পারি তেরো স্কোয়ার। তাহলে তেরো স্কোয়ার যেহেতু হচ্ছে একশো উনসত্তরের পরিবর্তে, তাহলে এখানে যদি আমরা একটা রুট দিয়ে স্কোয়ার রুটে কাটা যায়, এখানে আর থাকে কত, এখানে আর থাকে তেরো। এরপর খ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে পাঁচশত কত, পাঁচশত উনত্রিশ। ঠিক আছে, দেখো আমরা জানি কি জানি, তেইশ গুণ তেইশ, অর্থাৎ তেইশ স্কোয়ার, তেইশ স্কোয়ার হয় পাঁচশত কত, পাঁচশত উনত্রিশ। তাহলে তেইশ স্কোয়ার যেহেতু পাঁচশত উনত্রিশ, তাহলে আমরা পাঁচশত উনত্রিশকে তেইশ আর তেইশ দিয়ে ভাগ করতে পারি। তাহলে তেইশ গুণ তেইশ সমান সমান পাঁচশত উনত্রিশ। ঠিক আছে, এবার দেখো তাহলে পাঁচশত উনত্রিশের পরিবর্তে লিখতে পারি আমরা তেইশ গুণ তেইশ। এবার পাঁচশত উনত্রিশের বর্গমূল সমান সমান এটার উপর আমরা একটা রুট দিয়ে দিব। তাহলে রুট দিয়ে দিলে কত হয়, রুট দিয়ে দিলে দেখো এখানে রুট দিলাম আমরা, কত ছিল রুটের ভিতর পাঁচশত কত উনত্রিশ। তাহলে পাঁচশত উনত্রিশের পরিবর্তে লেখা যাবে কত, তেইশ স্কোয়ার। কত, তেইশ স্কোয়ার। স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে এখানে থাকে তেইশ। তেইশটাই হচ্ছে তোমার কি, তোমার মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূলের বর্গমূলীয় সংখ্যা। এরপর দেখো ঘ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে পনেরোশো কত একুশ। তাহলে দেখো এখানে যদি আমরা লক্ষ্য করি, আমরা জানি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তাহলে শুরুতে আমরা দুই দিয়ে ভাগ করবো এই সংখ্যাটাকে, পাঁচশত কাকে, পনেরোশো একুশকে। এখন এখানে লক্ষ্য করলে একক স্থানীয় অঙ্কটা জোড় অথবা শূন্য নেই। তাহলে আমরা কি জানি, যদি একক স্থানীয় অঙ্কটা জোড় অথবা শূন্য হয় তাইলে দুই দ্বারা ভাগ করা যায়, কিন্তু এটাকে তাইলে কি কত দ্বারা ভাগ করা যাবে না, দুই দ্বারা ভাগ করা যাবে না, কারণ একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা জোড় সংখ্যা নেই। তাহলে তিন দ্বারা ভাগ করা যাবে। আমি যদি পনেরোশো একুশকে তিন দ্বারা ভাগ করি, ভাগ করলে পাবো কত? ভাগ করলে পাবো পাঁচশত সাত। তাহলে এই পাঁচশত সাতকে আমি আবারও তিন দ্বারা ভাগ করতে পারি, তাহলে তিন দ্বারা ভাগ করলে পাই একশত উনসত্তর। একশত উনসত্তরকে আমরা জানি তেরো গুণ তেরো, তাহলে তেরো দ্বারা ভাগ করলে আর আসে কত? তেরো। এখন এই তেরোটাকে আর ভাগ করা যাবে না, কারণ এই তেরোটা কি সংখ্যা? তোমার মৌলিক সংখ্যা, ঠিক আছে? এবার আমরা এখান থেকে লিখলাম তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো, এগুলোকে এবার আমরা জোড়া বাঁধাবো, ঠিক আছে? এবার এখান থেকে যদি আমরা জোড়া বাঁধাই তাহলে এখানে পাচ্ছি এক জোড়া, তেরো তেরো মিলে হবে এক জোড়া, তাহলে এই এক জোড়া এই এক জোড়া, প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে সংখ্যা নিব। তাহলে প্রত্যেক জোড়া থেকে আমরা যদি একটা করে সংখ্যা নিই তাহলে আমরা পাচ্ছি কত? তিন গুণ তেরো। তাহলে তিন গুণ তেরো তেরো সমান সমান হয় কত? তিন তেরো কত? তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। তাহলে পাঁচশো একুশ এর বর্গমূল হচ্ছে, এটার উপর তুমি একটা রুট দাও, রুট দিলে তুমি পেয়ে যাচ্ছ কত? উনচল্লিশ। তাহলে উনচল্লিশটা হচ্ছে এটার বর্গমূল, ঠিক আছে? এরপর কত রয়েছে? এগারোশো কত? এগারো হাজার পঁচিশ। দেখো এখানে আমরা যদি কমা দিই তাহলে পেয়ে যাচ্ছি কত? এগারো হাজার পঁচিশ। তাহলে এখানে একক স্থানীয় অঙ্কটি যেহেতু কত নেই, এখানে একক স্থানীয় অঙ্কটি যেহেতু কত নেই, আহ জোট অথবা শূন্য নেই, সেজন্য এটাকে দুই দ্বারা ভাগ করা যাবে না। অর্থাৎ এখানে মনে রাখতে হবে তুমি যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে চাও তাহলে তুমি ভাগ করতে পারবা দুই দিয়ে ভাগ করতে পারবা, পাঁচ তিন দিয়ে ভাগ করতে পারবা, অর্থাৎ তিন মৌলিক সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করতে পারবা, এরপর তুমি সাত দিয়ে ভাগ করতে পারবা। অর্থাৎ যেগুলো মৌলিক সংখ্যা সেগুলো দিয়ে শুধুমাত্র এখানে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে এখানে কি করা যাবে না, ভাগ করা যাবে না। তাহলে এগারো হাজার পঁচিশ সেটাকে দুই দিয়ে ভাগ করা যাবে না, তাহলে তিন দিয়ে ভাগ করা যায়। তিন দিয়ে আমি যদি ভাগ করি তাহলে পাই কত? তাই তিন হাজার ছয়শো পঁচাত্তর। এবার তিন হাজার ছয়শো পঁচাত্তরকে আমি আবারও তিন দিয়ে ভাগ করতেছি, ভাগ করলে পাই কত? এক হাজার দুইশো পঁচিশ। এবার এক হাজার দুইশো পঁচিশ সংখ্যাটার শেষে কত রয়েছে? পাঁচ রয়েছে। তাহলে এটা পাঁচ দ্বারা ভাগ করা যাবে। আমি যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কত? পাচ্ছি দুইশত কত? পঁয়তাল্লিশ। এবার দুইশো পঁয়তাল্লিশকে আমি যদি আবারও পাঁচ দিয়ে ভাগ করি তাহলে উনপঞ্চাশ। আবার আমরা জানি সাত সাত উনপঞ্চাশ। এবার যদি সাত দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি কত? সাত। তাহলে সাতটা কি সংখ্যা? সাতটা হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে মনে রাখতে হবে এখানে তোমাকে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত কি আসতেছে না, মৌলিক সংখ্যা আসতেছে না। এবার আমরা এগুলোকে জোড়া বাঁধাবো। এখানে রয়েছে তিন তিন পাঁচ পাঁচ, তারপর পাঁচ, তারপর সাত, তারপরও সাত। অর্থাৎ এখানে যদি আমরা লিখি তিন তিন, ঠিক আছে? তাহলে এই দুইটা তিন আমরা লিখলাম, এরপর রয়েছে দুইটা কত? দুইটা পাঁচ, এরপর রয়েছে দুইটা সাত। এগুলোকে এবার আমরা যদি জোড়া বাঁধাই তাহলে এই দুইটা তিন মিলে হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাকে সমজাতীয়গুলো নিতে হবে, অর্থাৎ তিন তিন নিতে পারবা, তুমি তিনের সাথে পাঁচকে কি করাইতে পারবা না, জোড়া বাঁধাইতে পারবা না, ঠিক আছে? তাহলে তুমি তিনের সাথে তিনকে জোড়া বাঁধাও, তাহলে তিন তিন, আর পাঁচের সাথে পাঁচ, সাতের সাথে সাত। এবার প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে সংখ্যা নিব, তাহলে এখানে তিন নিব, এখান থেকে পাঁচ নিব, এখান থেকে সাত নিব। তাহলে প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে সংখ্যা নিলাম। তাহলে আমি যদি তিনের সাথে কত গুণ করি, তিনের সাথে পাঁচ গুণ করি, তিন পাঁচা কত? পনেরো। আর তাহলে সাত পনেরো হয় একশো পাঁচ, সাত পনেরো কত?
সাত পনেরো একশো পাঁচ। তাহলে একশো পাঁচটাই হচ্ছে এগারো হাজার পঁচিশের কি সংখ্যা? বর্গমূল। অর্থাৎ এগারো হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে কত? একশো পাঁচ। তাহলে আমরা এই এগারো হাজার কত? এগারো হাজার পঁচিশ, এটার উপর একটা রুট দিলাম, রুট দিলে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি একশো পাঁচ। অর্থাৎ আমরা যদি এই প্রত্যেক জোড়া থেকে তিন পাঁচ সাতকে নিয়েছি, এই তিনটা যদি গুণ করি, গুণ করলেও কত পাচ্ছি আমরা? গুণফলটা একশো পাঁচ। তাহলে একশো পাঁচই হবে এগারো হাজার পঁচিশের বর্গমূল, ঠিক আছে? এবার আমরা দুই নাম্বার দেখো, দুই নাম্বার প্রশ্নগুলো সমাধান করব। দুই নাম্বার প্রশ্ন বলা হয়েছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। দেখো আমরা এবার সমাধান করব ভাগের সাহায্যে বর্গমূল। চলো আমরা ভাগের সাহায্যে বর্গমূলগুলো সমাধান করি। তাহলে দুই নাম্বার প্রশ্ন বলা হয়েছে ভাগের সাহায্যে বর্গমূল। তাহলে আমি যদি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে চাই তাহলে প্রদত্ত সংখ্যা দুই সংখ্যাটাকে আমরা লিখে নিব। এরপর ডান দিক থেকে আমরা জোড়া বাঁধাবো, ঠিক আছে? তাহলে এই দুইটা মিলে এক জোড়া, এখানে আছে একটা, তাহলে এই একটা মিলে এক জোড়া ধরে নিব। তাহলে এখানে কত আছে? এখানে দুই আছে। দুই এর পূর্ববর্তী বর্গমূলীয় সংখ্যাটা কত? দুই এর পূর্ববর্তী বর্গ সংখ্যাটা হচ্ছে এক, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু এক আছে, একের বর্গ কিন্তু এক। তাহলে আমরা এখানে দুই থেকে এবার এককে বিয়োগ করবো, তাহলে এখানে পাচ্ছি কত? এক। এখানে যে সংখ্যাটি পেয়েছি সেই সংখ্যার ডাবল সংখ্যা এখানে আমরা লিখবো। তাহলে একের ডাবল হয় দুই, ঠিক আছে? একের ডাবল হয় দুই। এখন তুমি দুই দিয়ে এককে ভাগ করতে পারবা না, দুই দিয়ে কাকে ভাগ করতে পারবা না, তুমি দুই দিয়ে এককে ভাগ করতে পারবা না। সেজন্য উপর থেকে একটা জোড়া তোমাকে কি করতে হবে? নামাইতে হবে। তাহলে এখানে যদি এক জোড়া তুমি নামাও তাহলে তুমি এখানে পেয়ে যাচ্ছ একশো পঁচিশ। এবার একশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করা যায়, কিন্তু মনে রাখতে হবে আমি যে এখানে একের দ্বিগুণ দুই লিখেছি তার ডান পাশে একটা সংখ্যা লিখতে হবে, এমন একটি সংখ্যা লিখতে হবে যে সংখ্যাটি দ্বারা আবার ওই সংখ্যাটাকে গুণ করতে হবে। যেমন এখানে আমি লিখলাম পাঁচ, ঠিক আছে? তাহলে পেয়ে গেছি কত? পঁচিশ। তাহলে এবার আমি পঁচিশকে কত দ্বারা গুণ করব? পঁচিশকে আমি পাঁচ দ্বারা গুণ করব, তাহলে পাঁচ পঁচিশে কত হয়? পাঁচ পঁচিশে হয় একশো পঁচিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এবার পঁচিশ থেকে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ যদি কি দাও, বাদ দাও, তাহলে তোমার ভাগফলটা হচ্ছে শূন্য, অর্থাৎ ভাগ শেষ হয়ে যাচ্ছে শূন্য। তাহলে একশো পঁচিশের বর্গমূল তুমি একশো পঁচিশের উপর কি দিয়ে দিবা? রুট দিয়ে দিবা। একশো পঁচিশের উপর রুট দিলে তুমি পেয়ে যাচ্ছ পনেরো। অর্থাৎ এখানে তুমি যা পেয়েছো সেটা হচ্ছে তোমার কি? সেটা হচ্ছে তোমার বর্গমূল। আরো একটা কথা মনে রাখবা, এখানে ডান পাশে তুমি যে সংখ্যাটা লিখেছো সেই সংখ্যাটা অবশ্যই অবশ্যই এখানে লিখতে হবে, ঠিক আছে? এই ভাগফলটাই হচ্ছে তোমার কি? ভাগফলটাই হচ্ছে দুইশো পঁচিশের বর্গমূল। এরপর ক নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে কত? ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে তিনশত নয়শো একষট্টি। এবার নয়শো একষট্টি এর আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে আমরা ঠিক আগের মতো ডান দিক থেকে জোড়া বাঁধাবো। তাহলে এখানে পাচ্ছি কয় জোড়া? এখানে এই দুইটা মিলে এক জোড়া, এখানে একটা আছে, এই একটা মিলে হবে এক জোড়া। এরপর আমরা একটা খাড়া দাগ দিয়ে দিব, ঠিক আছে? এবার এখানে পাচ্ছি কত? প্রথম সংখ্যাটা হচ্ছে কত?
প্রথম জোড়া সংখ্যাটা হচ্ছে নয়, তাহলে নয়ের পূর্ববর্তী বর্গ সংখ্যা কত? বর্গ সংখ্যা হচ্ছে নয়। তাহলে নয়ের বর্গ কত জানি আমরা? নয়, নয়ের বর্গমূল কত? নয়ের বর্গমূল হচ্ছে থ্রি, ঠিক আছে? তাহলে এখানে আমরা থ্রি লিখলাম। এবার আমরা এই নয় থেকে কাকে বাদ দিব? নয় থেকে নয়কে বাদ দিব। তাহলে দেখো এখন আমি যদি নয় থেকে নয়কে বাদ দিই তাহলে এখানে আসে শূন্য, তাহলে শূন্য দিয়ে তো তুমি আর ভাগ করতে পারবে না, সেজন্য এখান থেকে এক জোড়া তুমি নামাবা। তাহলে এখানে এক জোড়া নামাইলে তোমার হয়ে যাচ্ছে একষট্টি। এবার এখানে যে সংখ্যাটি পেয়েছিলা সেই সংখ্যার ডাবল এখানে লিখতে হবে, তাহলে তিন দুগুণে কত হয়? ছয়। এবার আমি ছয় দিয়ে কাকে ভাগ করব? ছয় দিয়ে একষট্টিকে ভাগ করব, কিন্তু আমি যে ছয় লিখেছি তার ডান পাশে একটা সংখ্যা লিখতে হবে, যেহেতু এখানে দেখা যাচ্ছে একষট্টি সেজন্য আমি এখানে এক লিখবো। এবার আমি যদি একষট্টিকে কত দ্বারা গুণ করব? এক দ্বারা গুণ করব, ঠিক আছে? এক দ্বারা গুণ করব, তাহলে এক দ্বারা গুণ করলে একষট্টি একে কত হয়? একষট্টি। তাহলে এখানে আমি ডান পাশে যে সংখ্যাটি লিখবো সেটাকে আবার এখানে উপরেও লিখতে হবে, ঠিক আছে? এবার একষট্টি থেকে একষট্টি চলে গেলে আর থাকে ভাগশেষ কত? শূন্য। তাহলে এই একত্রিশটাই হবে নয়শো একষট্টি এর বর্গমূল, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম কিভাবে নয়শো একষট্টি এর বর্গমূল নির্ণয় করতে হয়। দেখো নয়শো একষট্টি এর বর্গমূল অর্থাৎ নয়শো একষট্টির উপর তুমি কি দিয়ে দাও? একটা রুট দিয়ে দাও, তাহলে তুমি পেয়ে যাচ্ছ বর্গমূল সংখ্যাটা, ঠিক আছে? এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে তিন হাজার নয়শো উনসত্তর। চলো আমরা তিন হাজার নয়শো উনসত্তরকে সমাধান করি। তাহলে আমরা শুরুতে এই সংখ্যাটা লিখে নিব, আমরা লিখে নিলাম। এরপর আমরা ডান দিক থেকে জোড়া বাঁধাবো, তাহলে এই দুইটা মিলে এক জোড়া, এই দুইটা মিলে এক জোড়া, ঠিক আছে? তাহলে এইখানে প্রথম জোড়া আমরা এখানে একটা খাড়া দাগ দিয়ে দিব। এরপর প্রথম জোড়াটা লক্ষ্য করো, প্রথম জোড়াটা হচ্ছে উনচল্লিশ। তাহলে উনচল্লিশের পূর্ববর্তী বর্গ সংখ্যাটা কত? বর্গমূলীয় সংখ্যাটা হচ্ছে তোমার কত? বর্গমূল অর্থাৎ বর্গ সংখ্যাটা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে? তাহলে উনচল্লিশের পূর্ববর্তী বর্গ সংখ্যাটা হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে আমরা ছত্রিশকে লিখলাম। তাহলে ছত্রিশের বর্গমূল কত? ছয়। তাহলে এখানে আমরা ছয়কে লিখবো। এবার উনচল্লিশ থেকে তুমি যদি কাকে বিয়োগ করো, উনচল্লিশ থেকে তুমি যদি ছত্রিশকে বিয়োগ করো তাহলে পাচ্ছ কত? তিন, ঠিক আছে? এবার এখানে কত পেয়েছো? এখানে পেয়েছো ছয়, ছয়ের ডাবল এখানে লিখো, তাহলে বারো লিখলাম, ঠিক আছে? এবার বারো দিয়ে তুমি তিনকে ভাগ করতে পারবা না, সেজন্য তুমি যদি বারো দিয়ে কাকে ভাগ করতে পারবা না, তিনকে ভাগ করতে পারবা না, সেজন্য উপর থেকে এক জোড়া নামাইতে হবে। এখন আমি যদি উপর থেকে এক জোড়া নামাই সেটা হচ্ছে কত? উনসত্তর। তাহলে এটা হয়ে গেছে কত? তিনশো উনসত্তর। এবার তাহলে এখানে বারো পেয়েছিলাম আমরা, এই বারোর ডান পাশে আমরা একটা সংখ্যা লিখবো, তাহলে আমরা লিখলাম কত? তিন। এবার আমি এখানে তিন লেখার ফলে পেয়ে গেছি কত? একশো তেইশ। একশো তেইশকে এখানে ডান পাশে যে সংখ্যাটি লিখেছি অর্থাৎ তিন, এই তিন দ্বারা আমরা কি করব? গুণ করব। তাহলে একশো তেইশকে আমরা যদি তিন দ্বারা গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি কত? নয়শো অর্থাৎ তিনশো উনসত্তর। তাহলে আবার তিনশো উনসত্তর থেকে তিনশো উনসত্তর যদি চলে যায় তাহলে আমার ভাগশেষ থাকে কত? শূন্য, ঠিক আছে? তাহলে তিনশো তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল অর্থাৎ এটার উপর তুমি একটা কি দিয়ে দিবা? রুট দিয়ে দিবা। তাহলে রুট দিয়ে দিলে তুমি এখানে কত পেয়ে যাচ্ছ? এখানে পেয়ে যাচ্ছ তেষট্টি। এখানে ডান পাশে যে সংখ্যাটি লিখেছো তোমাকে সেই সংখ্যাটা এখানেও লিখতে হবে। তাহলে তেষট্টিটাই হচ্ছে তিন হাজার নয়শো উনসত্তরের কি? নয়শো উনসত্তরের বর্গমূল, ঠিক আছে? এরপর ঘ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে দশ হাজার চারশো চার। তাহলে এটাকে আমরা শুরুতে লিখে নিব, এরপর জোড়া বাঁধাবো, ডান দিক থেকে এক জোড়া, দুই জোড়া, এটা সিঙ্গেল, এটা মিলে হবে এক জোড়া, ঠিক আছে? এবার এখানে একটা আমরা খাড়া দাগ দিয়ে দিব। এবার এখানে প্রথম জোড়াটা হচ্ছে এক, তাহলে একের পূর্ববর্তী বর্গ সংখ্যাটা কত? একের পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে এক, তাহলে একের বর্গমূল কত? একের বর্গমূল হচ্ছে এক, তাহলে এখানে আমরা এক লিখলাম। এবার এক থেকে এক চলে গেলে এখানে শূন্য, তাহলে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখান থেকে আমি এক জোড়া নামাবো, এখান থেকে আমি এক জোড়া নামাইলাম, সেটা হচ্ছে শূন্য কত? শূন্য দুই। এবার এখানে কত পেয়েছিলাম আমরা? এখানে পেয়েছিলাম এক, একের ডাবল কত? একের ডাবল হচ্ছে তোমার কত? দুই, ঠিক আছে? এই দুই দিয়ে কাকে ভাগ করা লাগবে? জিরো পয়েন্ট কাকে? জিরো পয়েন্ট ফোর কে ভাগ করা লাগবে। কিন্তু আমরা জানি এই দুইয়ের ডান পাশে একটা সংখ্যা লিখতে হবে। এখন আমি যদি এই দুইয়ের ডান পাশে শূন্য লিখি, অথবা এই দুইয়ের ডান পাশে এক লিখি, অথবা এই দুইয়ের ডান পাশে তিন লিখি না কেন, এগুলো কার চাইতে বড় হয়ে যাচ্ছে? তোমার এখানে ভাজ্য যে আছে ভাজ্য চাইতে বড় হয়ে যাচ্ছে। সেজন্য আমাকে কি করতে হবে, এখানে আরো এক জোড়া সংখ্যা আমাকে কি করতে হবে, নামাইতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখানে আরো এক জোড়া সংখ্যা নামাবো, অর্থাৎ এই অংশটা তোমাকে করতে হবে না, এই অংশ দিয়ে কাজ হচ্ছে না, ঠিক আছে? তাহলে এখান থেকে আরো এক জোড়া নামাও, তাহলে এখান থেকে আরো এক জোড়া নামাইলে তুমি পেয়ে যাচ্ছ কত? চারশো চার, ঠিক আছে? তাহলে এখানে আহ এখানে যেহেতু আমরা দুই জোড়া একসাথে নামিয়েছি সেজন্য এখানে একটা শূন্য দিতে হবে। এবার এই যে এখানে শূন্য দিয়েছি, এখানে পেয়েছি আমরা কত? দশ, তাহলে দশের ডাবলটা এখানে আমরা লিখবো, তাহলে দশের ডাবল কত? বিশ, ঠিক আছে? এবার বিশের ডান পাশে আমরা একটা সংখ্যা লিখবো, সেটা লিখলাম আমরা কত? দুই, ঠিক আছে? তাহলে দুইশত কত হয়ে গেছে? দুইশত দুই, ঠিক আছে? এবার দুইশত দুইকে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে দুই দুগুণে কত হয়? চার, দুইয়ের শূন্য শূন্য, দুই দুগুণে চার, তাহলে চারশত কত পাচ্ছি? চারশত চার। তাহলে এখানে যে দুই বসিয়েছি সেই দুইকে এখানে আমরা লিখে দিব। চারশত চার থেকে চারশত চার আমরা যদি বিয়োগ করি তাহলে ভাগশেষটা হয়ে যায় কত? ভাগশেষটা হয়ে যায় তোমার শূন্য। অর্থাৎ দশ হাজার চারশো চার এর বর্গমূল মানে হচ্ছে এটার উপর তুমি রুট দিয়ে দাও, রুট দিয়ে দিলে তুমি পেয়ে যাচ্ছ কত? একশত দুই। এটাই হচ্ছে নির্ণেয় প্রশ্নের সমাধান, অর্থাৎ আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তোমরা যারা আমাদের এই পর্বটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম। তোমরা যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবা, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।